এখন আমাদের বোট সাগরে নামার জন্য এই ছোট গাড়ি থেকে ওই বেলের উপর উঠাবে। বেলের উপর উঠানোর পরেই সাগরের দিকে নিয়ে যাবে। একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হলো যে এই একটা বোট আপনার উঠানো থেকে শুরু করে আবার নামানো পর্যন্ত, মাঝে এই বোট নাড়াচাড়া করার জন্য, এক জায়গা থেকে আরেক জায়গা সরানোর জন্য যত প্রক্রিয়া আছে, এখানে গায়ের কোনো শক্তি খাটানোর কিছুই নাই। এটা সবটাই মূলত আপনার পরিচালনা করা হয় মেশিন দ্বারা। এই দেখতেছেন একটা লোকই এই বোটটাকে আপনার যেখানে আমরা রং করছি ওইখান থেকে এই পর্যন্ত আনা থেকে শুরু কইরা সাগরে নামানো পর্যন্ত পুরোটাই পরিচালনা করে একজন লোক দ্বারা। আর এই বোটটা যদি আপনার হাতে করে কিংবা অন্য কোনো উপায়ে নামাইতে হইতো মেশিনের সাহায্য ছাড়া, তাহলে খুব মানে ওয়েট বহন করতে হইতো, আর অনেক সময়ের একটা ব্যাপার ছিল, আর অনেক প্রচুর পরিমাণ লোকও লাগতো। কারণ এটা একটা বোট, বুঝতেই পারতেছেন যে কত মানুষ লাগবে এটা এক জায়গা থেকে আরেক জায়গা নিতে হইলে। গ্রাম এলাকায় ছোটো বোটগুলো আমরা যখন বর্ষাকালে পানি শেষ হয়ে যাওয়ার পরে ডাঙায় ওঠাই, তখন ছোটো একটা বোটই এক জায়গা থেকে আরেক জায়গা সরানোর জন্য 8 থেকে 10 জন লোক ব্যবহার করতে হয়। আর এইগুলা তো মানুষ দ্বারা সরানো কল্পনা করাও কষ্টকর। এটা চাকা আমার থেকেও প্রায় 1 ফুট বড় উচ্চতার দিক দিয়ে। বেলগুলো সরাই নিতেছে উঠানোর জন্য। বোট উঠাবে এখন, বোটে বরাবর এনে তারপরে আবার বেল নিচ দিয়ে দিয়ে দিবে। বেল সেট করে নিতেছে। আর 5 থেকে 6 মিনিটের ভিতরেই আমাদের বোট সাগরে নামানো হবে।
ওই সাইডে একটু কাঠে ঘষা লাগছে বোটের সাথে, জানি না রং উঠে গেছে কিনা। এই কাজটা দেখতে অনেক সহজ মনে হলেও খুবই ডেঞ্জারাস একটা কাজ, কারণ বোট যদি কোনো রকম একটা <laughs> ছিঁড়ে যায়, এই যে বোটের নিচে যে লোকটা আছে দেখতে পাচ্ছেন, বুঝতেই পারতেছেন যে কি বড় বিপদ ঘটার সম্ভাবনা আছে। সবাই রং করার কাজে ব্যস্ত। আমার বোটে উঠতে কইতেছে। আমি এখান দিয়ে বোটে উঠে যাব, এটা যখন নিচে হবে। বোটে উঠে পড়লাম। এই যে আমাদের বোট।